আসসালামু আলাইকুম। তো চাচা দৌড় ঝাড়তেছে, দৌড় ঝাড়ার পরে এক্ষুনি আসবে, এসে আপনাদের দেখাবো কি মাছ নিয়ে আসতেছে। তো এই যে আমাদের সকালের মাছ চলে আসছে দৌড় ঝাড়ার পরে।
কইতে চিংড়ি মাছ পরি ভাই।
ওই তো যাই হোক, এই হচ্ছে আজকের আমাদের মাছ। এখানে দেখেন একটা কাঁকড়া পড়ছে, পুরুষ কাঁকড়া। ও কাঁকড়া এ অতীতে
হ্যাঁ,
কাঁকড়া। স্যার এই হচ্ছে বাগদা চিংড়ি। আজকে গনের হচ্ছে আপনার ষষ্ঠী লেগে গেছে, এই জন্য বাগদা চিংড়ি এবার একটু কমে যাবে, কারণ বাগদা চিংড়িটা মূলত আপনার গনের সাথে সম্পর্ক। তো তো এই মাছটা আমরা এবার বেছে এ করে নেব, বেছে নেব আর কি। তো কত সুন্দর ভিউ দেখেন। আপনার হচ্ছে এখানে কেওড়া গাছ, যে সুন্দরবনের কেওড়া হয়, আর ওখানে হচ্ছে রাজহাঁস, রাজা হাঁস। সত্যি একটা সুন্দর ভিউ। তো এখানে আপনার জাল টানা চলতেছে, মোটামুটি আমাদের জাল টানা শেষের দিকে। মাছ আগে যেগুলো হয়েছে সেগুলো পাঠাই দিয়েছি। তো হাঁসগুলো ডাকতেছে দেখেন, সত্যি এত সুন্দর লাগতেছে। তা নেও সরো, আমি একটু যাই। মনে হয় এতে দুইটা মেয়ে আর দুইটা পুরুষ রাজহাঁস, সুন্দর। হুম, ওটা যাচ্ছে না। ও গাছের ভিতরে হাঁস,
কি ধরেছেন ওস্তাদ? কি ধরেছেন?
কিচ্ছু পাইনি,
কি বলতেছেন আপনি?
ও কিচ্ছু পাইনি। তো অবশেষে আমাদের এখানে জাল তোলার মতন হইলো আর কি। প্রচুর পরিমাণ পালা ছিল, পালা তুলতে অনেক দেরি হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি মাছ হবে এখানেও, খারাপ হবে না, একবার ভেটকি মাছ টাছ হবে। হ্যাঁ, রবিল সাহেবের কাজ দেখেন। আরে জায়গা দেখতি বড় গাছ তুলিস তো।
মধুলাল মধুলাল বেলাল ভাই মধু।
হ্যাঁ দা দা, এ কি আওড়া গাছ না ইলাল ভাই নাকি? এত বড় বড় পালা। ছে।
আস্তে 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 টানে যাচ্ছে মাছ করে একটু কেকি দে না।
হ্যাঁ গদ দিতে ভালো করে গদ দিতে, ভালো করে গদ দে, দোয়াই দোয়াই দিকে। হয় একদম কেক মাটি তোলা দিতে দূরে।
হ্যাঁ উঁচু করে ধরো।
শোল কম টান,
আচ্ছা টানি নে,
শোল কম টান, টান।
টানি নে,
তো মূর্তিতে তুই মসজিদ আর মুখি দিচ্ছ কেন?
টান টান
এ পালা টাইনু না বলছি না।
ওই মাছের মুখ খেয়েছে।
সাইড দিলি তো মাছ লাফাচ্ছ, তা কি করবে?
দেখা একা একা করিস নি।
টান দে।
ওই অবস্থা দেখ, এত লাফালিতে হবে?
শেষ বেলায় একখান গেল।
খেয়েছি।
নাম হয় তার কর্মচারীকে কাজ করবো।
এ তো নিয়ম।
রাগ হয় কি বাবু না কোথায় রাগ হয় কি বলো?
তা যাক, জাল উঠতেছে মোটামুটি, ওই যা হয় আর কি, যা হয়েছে আলহামদুলিল্লাহ। মূলত আমাদের ভেটকি মাছের দরকার, এখানে ভেটকি মাছ রাখা যাবে না মোটে। এখনো ধরেন চার পাঁচ মাস পরে ঘেত চাষা হবে তো, এখন ভেটকি মাছ থাকলে সমস্যা, কারণ বাগদা চিংড়ি হন্যা সব খেয়ে ফেলবে।
টাচ কর টাচ কর টাচ কর রোল টাচ কর। দে। আহ
অনেক কিছুই তা না তো, তা ভেটকি করা এই যে।
এই আমাদের ভেটকি মাছ, বড় ভেটকি মাছ, মাছ পড়েছে খুব আমাদের জালে।
হ্যাঁ
এক ছেড়ে
না পারলে কি করবো, এ ছেড়ে দেবো না।
না না, কোনো ভেটকি কোনো ছাড়াছাড়ি নেই,
না না না, একটা মাছ ছাড়িনি।
বড় ভেটকি।
নাবাল লোক হোক আর শিশু হোক আর দুধ দুধ খাওয়া হোক সব না।
কোনো শিশু বাদ যাবে না।
এই আবার একটা ভেটকি মাছ, বড় ভেটকি।
আগে মতো ভিডিও করে গো, এখন
এই দেখো, এই
এনার্জি।
যাক, এই মতো
এই হলো বড়,
এই ইতি দে,
আজকের মতন আর কি শেষ। দেখো দেখা গিয়ে আবার যেন চল যায় না।
এটা তো আমি ভিডিও করে নিয়ে। এই হলো বড় বাগদা।
হ্যাঁ হ্যাঁ
ওরে কাকড়া ইতি দাও, কাকড়া কাকড়া দে, ওরে কাকড়া।
হ্যাঁ শেষ, আজকের মতন শেষ,
হ্যাঁ, আজকের মতো ডিউটি শেষ, আজকের মতো ডিউটি শেষ।
শেষ।
আমরাও শেষ, কালকে দেখা হবে ইনশাল্লাহ।
উস্তাদ আবার কালকে দেখা করবেন। টাটা, বাই বাই, গুড বাই দর্শক।